গলায় ফাঁস দিয়ে ইঞ্জিনিয়ার ছাত্রের আত্মহত্যার ঘটনায় রহস্য বহরমপুরে। ঘটনাটি ঘটেছে বহরমপুরের চুয়াপুর এলাকায়। মৃত ছাত্রের নাম পদ্মনাভ ঘোষ। রাতে ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে পরিবারের লোকেরা তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে ওই যুবক এই সিদ্ধান্ত নিল তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জিয়াগঞ্জের এক ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র বহরমপুরের চুয়াপুরের বাসিন্দা পদ্মনাভ ঘোষ বুধবার রাতে খাওয়ার জন্য ডাকতে গিয়ে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায় পরিবারের লোকেরা। তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে। তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল ওই যুবক। সেই কারণে আত্মহত্যা বলে অনুমান পরিবারের। গোটা ঘটনার পুলিশ তদন্ত করে দেখছে।
কালকে রাত্রেবেলায় হঠাৎ করে 9:30টার সময় ওকে যখন খেতে ডাকে, তখন দেখা যাচ্ছে যে ও ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। তখন তাড়াতাড়ি করে তাকে নামিয়ে হসপিটালে আনা হয়েছিল। হসপিটালে আনলে তাকে মৃত ঘোষণা করে। কী কারণে আমরা তো বুঝতে পারছি না, তবে যেটা লোকমুখে শুনছি একটু অবসাদে ছিল হালকা পালকা। এখন আচমকা হঠাৎ করে ঘটনাটা ঘটে গেল, আমরা এখন ইমিডিয়েটলি এটা কারণ অনুসন্ধান করতে পারছি না তো তাড়াতাড়ির মধ্যে। না, বাড়ির মধ্যে কোনো কিছু হয়নি, বাড়ির মধ্যে সুস্থই ছিল, বাড়ির মধ্যে পুরো।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.